Cute baby চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাব Raerhat রেস্টুরেন্টে বার্থডে ট্রিট দেওয়ার জন্য। তো চলুন আমরা মোটর বাইকের সাহায্যে দেখি কি করা যায়।
Yes, I do the cooking, yes, I do the cleaning. Plus, I keep the nana real sweet for your eating. Yes, you be the boss, and yes, I be respecting whatever that you tell me, cause it's game you be spitting. Oh, best believe that when you need that.
ভাই আছি ভালো। নান্টু তুই কেমন আছো? বড়া খাওয়ানো রেডি করে রাখছো আগেই মনে হয় না?
আপনাদের দাঁড়াইতে দাঁড়াইতে তোমার আমার মনে করো যে মাথা মুখ ব্যথা হয়ে গেছে আপনাকে দাঁড়াইতে দাঁড়াইতে। আসেন আসেন ভাইয়া, আসেন। আপনি
অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট
হ্যাঁ, পরিচিত লোক।
দেখার মতো, আপনারা চাইলে আসতে পারেন এখানে।
যাবো
অসাধারণ ঝর্ণাও আছে, পানি পড়তেছে, অনেক সুন্দর। এবার চলুন আমাদের বসার জায়গা। ও খাবার অলরেডি অর্ডার দেওয়া,
অর্ডার।
অর্ডার দেওয়া ভুল হয়েছে।
শুধু খেলেই হবে। জন্মদিন কিন্তু এই ছেলেটার,
আবার তুমি এই পাশে আসো। কি ভাইয়া
সেরা কেমন গানের ইশারা।
আচ্ছা আচ্ছা, ভাই কেমন আছেন? হ্যাঁ ভাইয়া তোলেন ছবি তোলেন।
খাওয়ার জন্য বিদিক, খালি খাই খাই খাইতে খাইতে ছেলেটা এমনি
আরে খাইয়ে লই, তারপর তুলবেন না, খাইয়ে লই। ভাই ভাই
শুকিয়ে গেছে। তো আপনারা দেখতেই পারতেছেন পরোটা, তার সাথে চিকেন চুক্কা চুক্কা লাগে, মনে হয় জানি আচার দিয়ে ভাজছে। খাইতে খুব টেস্টি। আহ মন দিয়ে খাও, মন দিয়া।
আমি আর ছবি তুললেন না।
হ্যাঁ, ওই টেবিলে বসা লাগবে, ওই টেবিলে, ওই টেবিলে আলো বেশি। তার দিকে জানেন?
এই
আরে ভাই, হ্যাঁ খাবেন তো ভাইয়া? খাবারটা কেমন হয়েছে দেখবেন আরেকবার। একটা ভিডিও ওই রাত দিকে ভাই, ভাই, আপনার কেমন ভাই বাজার
এক
Yes, I do the cooking, yes, I do the cleaning. Plus I keep the nana real sweet for your eating.
কি হলো? দাও না ভাই।
Yes, you be the boss, and yes, I be respecting whatever
খাইছো, ভালোবার খাইছো।
hmm hello guys,
that you tell me, cause it's game you be spitting. Best believe that when you need that,
এখন খাইতে খাইতে চামড়াটা হুগাই গেছে, দেখেন অবস্থা।
হুম গাইস, আমি মনে করি এক্সাইটেড হয়ে গেছি। আসছি তো ভাইয়ের সাথে। হুম
ওয়েটারে ডাকিয়া বিল কমানোর চেষ্টা আছে, দেখি ওয়েটার তো ওই পাশে চলে গেলে। তাই কি বলে না, কোনো কাজ হইবে না, কোনো কাজ হইবে না, বিল কমান যাইবে না।
ওই ভাই কি
শেষ পর্যন্ত সব বিলই দেওয়া লাগছে নানটুর, কিছুই করার নাই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ
এটা হচ্ছে রেস্টুরেন্ট, এটা গ্রামের দোকান না।
ভাই, আমার একটা ছবি তুলতো ভাইয়া।
যাই হোক, এবার নিচে নামার পালা।
কি হয়েছে ভাই?
চলেন নিচে যাই নানটুর পিছনে পিছনে।
খাবারটা আপনার কেমন লাগবে? ভালো লাগছে না?
হুম, অস্থির অস্থির।
আর ভাই আসুন না কেন? গাড়ি চালাতে তো চালাইতে আমার চালাতেই না। আমি চালাইতে পারি না বলছি।
হুম, দে দে,
সাইডে দেন ভাই, টেস্টার দি ভাই, আমি চালাইতে না ভাই। ভাই প্লিজ, আমরা কিন্তু ভাই ভাই পরিজন ভাই লাগি না স্যার। ভালো ভালো রুটি আছে, ভালো ভালো রুটি আছে, গরম গরম একটা পুরো গরম রুটি দেখো বেশি না না, আর সচরাচর গরম রুটি এরকম পাওয়াও যায় না আপনারা, ঠিক আছে?
খা তুই, মন দিয়ে খা।
আমাদের আমাদের একটু ভালো চা বানায় একটু দেখেন, ঠিক আছে? যদি কেউ এই Raerhat এ আসেন তাহলে অবশ্যই আমাদের ভাই চলে আসবেন, চা একবার খাইবে সে বারবার খাইতে চাইবে, তাই না ভাইয়া?
আচ্ছা কয়টা? Thank you দাও না, আমারটা দাও। তাহলে আরো ভাইয়া শীতের শীত তো শেষ, গরমের সিজন চলে গেছে, মনে হয় আর বেশি একটা ভালো লাগবে না চা। তারপর ভাইয়ের সাথে একটু চা খাওয়া চলে।
তো ভাইয়া অনেক কথা বলো, অনেক সাক্ষাৎ দেখা হলো, অনেক খাওয়া খাওয়ি হলো, অনেক এনজয় করলাম, ঠিক আছে ভাইয়া। তো ভাইকে আমরা বিদায় দিয়ে দিচ্ছি। কি করিলে।